তোমরা কি রান্না করো?
আমরা নান্দি সবজি
কে কে খাবে রান্না করে?
রান্না করে এরা খাবে আর বুন্দি খাবে, আমি খাবো, তুমি খাবা।
সবাইকে দেবা, ঠিক আছে?
হুম, আমার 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 তরকারিটা বেশি হয়ে গেছে, বেশি খাচ্ছি না, হয়ে গেছে হয়ে গেছে না। জল ফেলাই দিই, ঢাকনি দিই, হাঁড়িতে ঢাকনি দিয়ে থুই দিই। ধরো পড়ে গেল আমাকে এনে বেজে গেছে নাকি? এসো আমাদেরই হুতায়। দাও দাও, ভাত রান্না হয়ে গেছে, খাবা তোমরা। আসো।
অন্তি অদ্রি খুব সুন্দরভাবে খেলা করতেছে।
বাবুকে
আপনারা সবাই তাদের একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অন্তি অনেক ইচ্ছা যে ভিডিও করবে, সে খেলা করতেছে, আমাকে বলতেছে আম্মু ভিডিও করো, ভিডিও করো। আমি তারপর তার ভিডিও দেখে একটু করলাম, তা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমার দুই মেয়েকে আশীর্বাদ করবেন, ওরা যেন জীবনে ভালো কিছু করতে পারে, ওরা ওদের জীবন যেন অনেক সাফল্যময় হয়। শিশুরা সেখানেই যায় যেখানে তারা ভালোবাসা পায়, যেখানে ভালোবাসা পাবে সেখানে শিশু আটকে থাকবে।